আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। আজ কিন্তু খুব সুন্দর পাকিস্তানি ডিজাইনের কিছু readymade থ্রি পিস দেখাবো। এটা হিট একটা ডিজাইন থাকবে, অর্গ্যানজারটা দেখাবো, লাক্সারি শিফনও দেখাবো, ঠিক আছে? তো শুরুতে হচ্ছে এটা দেখাচ্ছি, এটা কিন্তু টার্সেল করা, মিরর করা থাকবে, স্টোন করা, এগুলো সব ঝাড়খান স্টোন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
সেরকম।
প্রাইসটা কিন্তু আপনাদের হাতের নাগালে, মানে ঈদের দিন এরকম একটা পার্টি ড্রেস না হলে কিন্তু চলেই না।
হুম,
এটা প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্কের ভিতরে একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি। এগুলো কিন্তু ড্রেসগুলো সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি পাবেন।
এই প্যান্ট
ওকে, এটা হচ্ছে প্যান্টটা,
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখার মতো।
আর এই হচ্ছে ওড়নাটা। ওটা কিন্তু হচ্ছে সুন্দর একটা অর্গ্যানজা ওড়না। প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, কালার হবে টোটাল পাঁচটা।
হ্যাঁ, কালার আছে পাঁচটা।
এই যে দেখেন, এটা একটা কালার শর্টস, এটাও সুন্দর।
এই যে
এটা হবে অনিয়নের ভিতরে আছে, চমৎকার একটা কালার কিন্তু। এই হবে ওড়নাটা।
এই হবে ওড়নাটা, সতেরোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
এই হলো
এগুলো বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছিচল্লিশ বডি। হ্যাঁ,
এটা একটা কালার থাকবে শিওর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
এবছর মালের খুব ক্রাইসিস, বুঝছেন, এত ক্রাইসিস হয়ে গেছে মালের।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সতেরোশো পঞ্চাশ খুচরা মূল্য, তাই না?
জি,
পাইকের জন্য যোগাযোগ করবেন।
এটা কালার, এটা ব্ল্যাক
এটা হবে ব্ল্যাক কালার, এটাও হিট একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
সেম। এই হলো ওড়নাটা, প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা।
এটা হবে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা।
মানে অনেক সফট কাপড়, এগুলা তো বাইরে বেচে তিন হাজার টাকা চায়, তিন হাজার বত্রিশশো টাকা বেশি বিক্রি করে।
ওকে, এটা সবই কিন্তু লাক্সারি শিফন। হুম হুম এটা একটা কালার, প্রাইস থাকবে সেম সতেরোশো পঞ্চাশ টাকা।
একটা মাত্র সতেরোশো পঞ্চাশ। এই হলো ওড়না, প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
ওকে, এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, কালারের যে ড্রেসটা,
ভিউয়ার্স, এখন দেখাবো একদম ট্রেন্ডি একটা ডিজাইন, একদম কটনের ভিতরে সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা, হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ।
এই যে হাতায় কাজ করা।
এগুলো কিন্তু সবগুলো একদম কটনের ভিতরে পাবেন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
আমি একটা ওড়না দেখাই দিই, বুঝছেন, একটা ওড়না দেখাই দিই।
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না কিন্তু।
এই
ওকে,
এই যে ওড়না, আর এই যে নিচেও প্যান্টের নিচেও কাজ করা আছে। এই
আর এই হচ্ছে এটার প্যান্টটা, বাটার সিল্কের ভিতরে পাবেন। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার আছে।
সাত সাতটা কালার, এই একটা কালার,
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, এটা ক্রিম কালার দেখতেই পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই হলো ওড়না, এই হচ্ছে প্যান্ট।
এটা হবে ওড়না, আর এটা হচ্ছে প্যান্ট,
হুম, এটা ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর শর্টস।
সুন্দর। এই হলো ওড়না, এইটা হচ্ছে প্যান্ট।
এটা হবে ওড়না, আর এটা হচ্ছে প্যান্ট।
হুম, আর এই একটা কালার,
এটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে?
এই হলো ওড়না, এই হলো প্যান্ট, একটা কালার,
এটা হচ্ছে প্যান্টটা, এটা দেখেন, এটা একটা কালার, এটা হবে ল্যাভেন্ডার কালার। সবগুলো কালারই কিন্তু হিট কালার।
একশো পার্সেন্ট কটন, বুঝছেন, কটন ড্রেস।
আচ্ছা ওকে,
এই হলো
এই দেখেন, এটা হচ্ছে প্যান্টটা, এটা হবে রেড কালার।
একটা লাল কালার,
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
এর থেকে সাতশো পঞ্চাশ,
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন।
চুয়াল্লিশ বডি আছে। হ্যাঁ, আর একটা আছে মেরুন কালার।
এটা লাস্ট ওয়ান হচ্ছে কলিজা কালার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কলিজা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার।
হুম,
প্রাইস থাকবে সেম অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সেম, মাত্র সাতশো পঞ্চাশ।
এগুলো খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন।
এই হলো প্যান্ট,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা, লাক্সারি শিফনের ভিতরে পুরো প্যানেলে কাজ, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এটা হাতার অনেক সুন্দর, বুঝছেন?
হাতাও কিন্তু সুন্দর, হাতায় কাজ করা। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হলো ওড়নাটা,
ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে, খুব চমৎকার একটা ওড়না। প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ।
প্রাইস থাকে মাত্র ষোলোশো পঞ্চাশ।
কালার আছে কয়টা?
হ্যাঁ, কালার পাঁচটা কালার, এক
পাঁচটা কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
একটা কালার।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
এই হলো প্যান্ট,
এগুলো ঈদ স্পেশাল কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই হলো ওড়না, ওড়নাটা একটা কালার, অনেক সুন্দর কালার একটা।
এটা হবে ওড়নাটা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মিষ্টি কালার, খুবই নাইস কিন্তু কালারগুলো।
হ্যাঁ,
কাপড়গুলো কিন্তু একদম লাক্সারি শিফনের ভিতরে পাবেন।
এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা, একটা কালার।
এটা হবে ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা। এটা দেখেন, এটার ভিতর এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, কলিজা কালার।
হ্যাঁ, দাম ষোলো, এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অন্য অন্য দোকানে দাম আরো বেশি, বুঝছেন, আমি কমাই দিচ্ছি।
আচ্ছা ওকে, এটা প্যান্ট, আর সরি ওড়না, এ হচ্ছে প্যান্টটা ষোলোশো পঞ্চাশ।
এই হলো প্যান্ট, ওড়না, এই হলো প্যান্ট, প্যান্ট। এর দাম হইলো ষোলোশো পঞ্চাশ টাকা করে।
দেখতেই পাচ্ছেন এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, চুনরি প্রিন্টের ভিতরে পাবেন, কলিকাটা, তাই না?
জি, এটা
ওকে, আচ্ছা এটা চুনরি আনারকলির ভিতরে পাবেন, খুব সুন্দর একটা কালেকশন, চিপ এন্ড বেস্ট। এই যে দেখেন
এই যে ওড়নাটা, এই দাম মাত্র সাতশো টাকা।
প্রাইস, আচ্ছা সাতশো টাকা।
এটা আরেকটা কালার আছে, এই
কালার হবে দুইটা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ একটা।
এটা দেখেন সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। শিওর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এই হলো ওড়নাটা, এই হলো প্যান্টটা। আমাদের সবচেয়ে
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু নেক পোর্শনে আমরা কাজ করা, সিকোয়েন্স করা, নিচের প্যানেলে কাজ, এগুলো রং কষের গ্যারান্টি আছে।
জি, এই হলো ওড়নাটা,
এটা হবে ওড়নাটা কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন, খুব সুন্দর একটা ওড়না কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
হুম,
আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে।
প্যান্টটা, প্যান্টটা নিচেও কাজ করা আছে।
প্রাইস কত?
প্রাইস মাত্র আটশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা দেবো, সাতশো, সাতশো পঞ্চাশ।
আট সাতশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার তিনটা,
আচ্ছা ভিউয়ার্স কালার হবে টোটাল তিনটা কালার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম।
এটার সাথে এটা ওড়না একশো পার্সেন্ট কটন।
এটা ওড়না,
হুম, আর এই হচ্ছে প্যান্ট,
আচ্ছা আর এটা হচ্ছে প্যান্ট, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা।
প্যান্ট same, দাম মাত্র সাতশো পঞ্চাশ। একটা আছে মিষ্টি কালার,
এটা হচ্ছে অনিয়ন কালার, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
যারা নিতে চাচ্ছেন ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
এই হলো প্যান্ট, এই হলো ওড়না।
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ আছে এই,
এটা দেখেন, এটা পাকিস্তানি স্টাইলের চমৎকার একটা বুটিক্সের ড্রেস থাকবে, রেশমি সুতোর কাজ করা, সম্পূর্ণ কাজ দেখেন, পুরো প্যানেলে কাজ, হাতায়ও কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে।
হুম, আর এই যে হাতারা, হাতারা কাজ করা। হুম, এই হলো ওড়নাটা দেখেন,
এ হচ্ছে ওনাটা, ওনাটা হবে জামদানি কটন। প্রাইস কত এটার?
আটশো টাকা।
এটাও আটশো টাকা। ওকে, এটা প্যান্টেও কিন্তু কাজ করা পাবেন।
হ্যাঁ, এটা প্যান্টও কাজ করা, কাজ করা। হ্যাঁ, আটশো টাকা। এই তিনটা কালার, একটা কালার, হুম, মেরুন কালারের ওড়না,
কালার হবে টোটাল তিনটা। এটা হচ্ছে মেরুন কালার, এটা হবে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন সবগুলো ড্রেসই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে।
এই হলো প্যান্ট,
এটা হবে প্যান্ট,
আর এটা হচ্ছে ক্রিম কালার,
আর এটা হচ্ছে ক্রিম কালার। প্রাইস থাকবে সেম, অনলি আটশো টাকা।
সেম, মাত্র আটশো টাকা। হ্যাঁ, এই হলো প্যান্ট।
ওকে,
হ্যাঁ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।